তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। Welcome back to my video. তো আজকে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো এই ভিডিওটা কিন্তু পয়লা বৈশাখের সময় বানানো ছিল, তো ভিডিওটা আমি ছাড়তে পারিনি কোনো একটা কারণে। তো যাই হোক, প্রথমেই তোমরা দেখলে এখানে চাউমিন আর চিলি চিকেন। তো পয়লা বৈশাখে বোন বললো কি, তুই কি খাবি বল, তাহলে তোকে সেটাই খাওয়াবো। আমি বললাম তুই যেটা ভালোবেসে খাওয়াবি আমি সেটাই খাবো। তো হচ্ছে ও বললো কি তাহলে ঠিক আছে আমি আসছি, তুই দুপুরে খাস না, তারপরে এটা আমি নিয়ে যাচ্ছি, তারপরে খাবি। উমা, তারপরে যখন ও চাউমিনটা আনলো, আমি হেভি সুন্দর করে ওপেন করে একটু খুলে ভিডিও টিডিও করে নিলাম। তারপরে ভালো করে প্লেটে সাজিয়ে খেলাম। খেয়ে যখন খাচ্ছি, মানে আমি খাওয়ার আগে পাপার জন্য তুলে রেখেছিলাম, পাপারও খুব ফেভারিট চাউমিন। তো যাই হোক, তারপর আমি যখন খেতে যাবো তখন বলছে এটা কিন্তু মঞ্চুরিয়ান। আমি বললাম কি এত সুন্দর করে আমি আনন্দ করে ভাবলাম একটু চিলি চিকেন খাবো, তুই মঞ্চুরিয়ান বললে আমার মনটা ভেঙে দিলি রে বোন। তারপরে দেখো পাপা চাউমিন খেলো, খেয়ে একটু বললো জল খাবো, তারপরে জল দিলাম। তো আমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর দেখো আমি ভিডিওতে কথা মানে এন্ট্রি দিতে দিতে হচ্ছে এইদিকে পাপা কিন্তু মানে বকেই যাচ্ছে, ওর মতন ও বকেই যাচ্ছে। তো যাই হোক, ওকে ইগনোর করো। পুরো ভিডিওটা কেমন লাগলো, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট।